আন্তর্জাতিক সামরিক অঙ্গনে নীরবে বড় এক পরিবর্তনের আভাস মিলেছে। এমন এক প্রযুক্তি যা এতদিন কেবল কয়েকটি পরাশক্তির হাতেই সীমাবদ্ধ ছিল, সেটি ঘিরে এখন শুরু হয়েছে নতুন আলোচনা। চীনের তৈরি J-20 stealth fighter jet বর্তমানে তাদের বিমান ঘাঁটির অন্যতম প্রধান। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাডারে ধরা পড়া কঠিন হয়, দূরপাল্লায় আঘাত হানতে পারে এবং আধুনিক আকাশযুদ্ধে টিকে থাকতে সক্ষম হয়।
স্তম্ভ।
যুক্তরাষ্ট্রের উন্নত যুদ্ধবিমানগুলোর সঙ্গে পাল্লা দেওয়াই লক্ষ্য এই প্ল্যাটফর্মকে তৈরি করা হয়েছে। সাম্প্রতিক এক সামরিক অনুষ্ঠানে তেহরানের চীনা প্রতিনিধিদের উপস্থিতি এবং G-20 এর প্রতীকী মডেল ঘটনা আন্তর্জাতিক মহলে কৌতূহল তৈরি করেছে।
প্রতীকী মডেল স্থানান্তরের
অনেকেই এটাকে সম্ভাব্য সামরিক সহযোগিতার সূচনা হিসাবে দেখছেন। যদিও আনুষ্ঠানিক কোনো চুক্তি এখনও প্রকাশ করা হয়নি, তবে ইঙ্গিত স্পষ্ট, দুই দেশের মধ্যে প্রতিরক্ষা খাতে গভীর আলোচনা চলছে। এই প্রেক্ষাপটে বিষয়টি শুধু একটি যুদ্ধবিমান কেনাবেচার মধ্যে সীমাবদ্ধ নয়। মধ্যপ্রাচ্য শক্তির ভারসাম্য দীর্ঘদিন ধরে পশ্চিমা সামরিক প্রযুক্তির উপর নির্ভরশীল ছিল। যদি নতুন কোনো চুক্তি সেখানে উন্নত স্টিলথ প্রযুক্তি নিয়ে প্রবেশ করে, তাহলে আঞ্চলিক নিরাপত্তা কাঠামোতে পরিবর্তন আসতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, চীন এখন আরও উন্নত প্রজন্মের ফাইটার জেট নিয়ে গবেষণা ও পরীক্ষায় ব্যস্ত। ফলে তারা তাদের বিদ্যমান পঞ্চম প্রজন্মের প্ল্যাটফর্মকে কৌশলগতভাবে ব্যবহার করে প্রভাব বিস্তার করতে চাইতে পারে। এতে তাদের রাজনৈতিক ও সামরিক অবস্থান দুটোই শক্তিশালী হবে। আরও একটি দিক গুরুত্বপূর্ণ, দূরপাল্লার আধুনিক মিসাইল সিস্টেমের সংযোজন। এমন সক্ষমতা থাকলে আকাশযুদ্ধে প্রতিপক্ষকে অনেক দূর থেকেই চ্যালেঞ্জ করা সম্ভব। ফলে সম্ভাব্য ক্রেতা দেশের প্রতিরক্ষা কৌশল পুরোপুরি বদলে যেতে পারে। সব মিলিয়ে বিষয়টি এখনও আলোচনার স্তরে থাকলেও এর কূটনৈতিক ও সামরিক তৎপরতা অনেক গভীর।
সূত্রের খবর থেকে পাওয়া গোপন
চায়না ইরানকে অনেকগুলো বিমান হস্তান্তর করেছে, এটা নিয়ে এখনও কৌতূহল রয়েছে। চীন চাইছে ইরানকে এই অঞ্চলের আরও শক্তিশালী করতে, সাথে যোগ দিয়েছে রাশিয়া। ইরানকে ঠেকাতে পারবে আমেরিকা? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। যখন ইসরায়েল ইরান যুদ্ধ হয় তখন ইরানকে ব্যাকআপ দিয়েছে চায়না, সেটা নিয়ে এখনো জলগুলা হচ্ছে। যদি ইরানের পতন হয় তাহলে মধ্যপ্রাচ্য রাশিয়া এবং চায়নার আধিপত্য হারাবে। চায়না কখনোই চাইবে না ইরানের পতন হোক। চায়না সর্বোচ্চ চেষ্টা করবে ইরানকে আরও শক্তিশালী। ইরান বসে থাকবে না, তারাও চায়নার সহযোগিতা নিয়ে আধুনিক সব অস্ত্র তৈরি করবে এবং আমেরিকাকে ইসরায়েলকে পাল্টা আঘাত করবে।
করে।
এগুলো আমার ব্যক্তিগত মতামত। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।